পনেরোতম রমজান রোজা রাখার পর ইফতার পূর্ব মুহূর্তে ইফতার মাহফিলে বসার জন্য সুযোগ দান করেছেন, সে আল্লাহ তাআলার দরবারে লক্ষ কোটি শুকর আদা করি, সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির দূত সৈয়দুল মুরসালিন খতামান নাবিয়িন রহমাতাল লিল আলামিনের প্রতি দরুদ সালাম সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া যে আমরা বেঁচে আছি। আজকে কিন্তু কিয়ামত হওয়ার কথা ছিল, নাকি বলেন আপনারা? যে পরিমাণ বাংলাদেশে গুজব শুরু হয়েছে, গতকাল তিন দিন থেকে যে পরিমাণ ফোন আসছে যে হুজুর শুক্রবার পনেরোই রমাদান কি হবে, এমনও ব্যক্তি আছে চিন্তা করছে যে আগামীকাল কিয়ামত হবে আর খাইতে পারবো না, গতকাল সারা রাত শুধু খাইছে, এখন খাওয়ার পরে আজকে দেখতেছে কিয়ামত হলো না, মানে এত খাওয়া খাইছে তারপরও কিয়ামত হইল না। সম্মানিত উপস্থিত হাজিরিন, আসলে বাংলাদেশ হলো হুজুগে বাঙালি আর গুজবের বাংলাদেশ। বাংলাদেশে যে পরিমাণ গুজব ছড়ে পৃথিবীর অন্য কোনো দেশে এরকম ছড়ে না। আজকে বাংলাদেশে যেগুলো হুজুর বলছিল যে শুক্রবার কিয়ামত হতে পারে, আমার মনে হচ্ছে এখন এই হুজুরদেরকে ধরে রিমান্ডে নেওয়া দরকার যে তোমরা যে বললা কিয়ামত হবে, বিকট শব্দ হবে, সেগুলো কোথায়? ইমাম মাহাদি আসেনি, হযরত ঈসা আলাইহিস সালামের আবির্ভাব ঘটেনি, দাজ্জালের আগমন ঘটেনি, কি মনে হয় আপনাদের কিয়ামত হবে নাকি? এগুলো হুজুগে কান দেওয়ার কোনো সুযোগ। আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন, আবারও পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিত হাজিরিন, সবাই লক্ষ্য করুন, এই যে আট দশজন লোক বসে আছেন মিডিয়ার ভাইরা, আমার দিকে সবাই একটু তাকান। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ তাআলা আয়াতের মধ্যে বলছেন যে মহিমান্বিত সম্মানিত মর্যাদাপূর্ণ মাস হলেন রমাদান, এর কারণ হলো এই মাসে আমি কোরআন নাজিল করেছি। সুবহানাল্লাহ বলেন। সবাই একটু আমার সঙ্গে কথা বলার চেষ্টা করেন। তাহলে রমজান মাসের গুরুত্ব সম্মান কিসের কারণে হলো বলেন তো দেখি। এই পেছনের ভাইরা সামনে আসেন দেখি, ফাঁকা মিল করেন তো দেখি, সবাই সামনে আসেন। জি সবাই আসেন, আমার সাথে কথা বলেন। তাহলে রমজান মাসের সম্মান কিসের কারণে? এ মিডিয়ার ভাইরা মুখ খুলতেছে না, আপনারাও শ্রোতা আমার সাথে কথা বলেন। রমজান মাসের সম্মান কিসের কারণে? তার মানে বোঝা যাচ্ছে রমজান মাসে যদি কোরআন নাজিল না হতো রমজান মাসের এত গুরুত্ব হতো। যদি শাওয়াল মাসে কোরআন নাজিল হতো, বলেন তো কোন মাসের গুরুত্ব হতো? শাওয়াল মাসের। এখন আমার দিকে লক্ষ্য করেন, এই পৃথিবীতে এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল আল্লাহ তাআলা পৃথিবীতে প্রেরণ করেছেন। বলেন তো সর্বশ্রেষ্ঠ নবীর নাম কি?
মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আমাদের নবী যে শ্রেষ্ঠ নবী হয়েছে, এর পেছনে কারণ কি? এই পৃথিবীতে ছোট বড় একশো চারখানা কিতাব আল্লাহ তাআলা নাজিল করেছেন। তার মধ্যে বড় কিতাব হলো চারটি, তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। আবার এই চারটের মধ্যে শ্রেষ্ঠ কিতাবের নাম কি? কোরআন। আর আমাদের নবীর উপরে যেটা নাজিল হয়েছে তার নাম কি? কোরআন। তাহলে এখান থেকে বোঝা গেল আমাদের নবীও শ্রেষ্ঠ নবী হতো না যদি না আমাদের নবীর উপরে কি নাজিল হতো। খুব ভালো করে মাথার মধ্যে ঢুকানো ওয়াজ না, কিন্তু আলোচনা হচ্ছে। তাহলে রমজানের গুরুত্ব হলো কোরআনের কারণে, আমাদের নবীর সম্মান হলো কিসের কারণে? কোরআনের কারণে। তাহলে সব কিছুর পেছনে কি জড়িত? আরো জোরে বলেন, কোরআন। এখন আসেন, এখন ওই কোরআনকে সম্মান না করে আমরা যদি অন্য কোনোভাবে রমজানকে সম্মান করতে চাই তাহলে কি কাজ হবে? আমাদের ইতিমধ্যেই আমাদের প্রিয় ভাই, বর্তমান সময়ের বাংলাদেশের যিনি ভাইরাল পারসন, পরিচিত প্রিয় মুখ, আমাদের প্রিয় ভাই গোলাম রব্বানী যুক্তিবাদী আমাদের মাহফিলে এসে উপস্থিত হয়েছেন। আমরা সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা প্রিয় ভাইকে কবুল করুক, বলেন আমিন। আমার ভাইরা সময় যেহেতু কম, আমি শেষ করে দেবো, একটি কথা বলে শেষ করব। তাহলে আমার সাথে লক্ষ্য করেন, এই যে একশো এক বছরের মধ্যে তিনশো পঁয়ষট্টি রাত আমরা বলে থাকি, বলেন তো সব রাতের মধ্যে শ্রেষ্ঠ রাতের নাম কি? সবাই কথা বলেন, সবচেয়ে শ্রেষ্ঠ রাতের নাম লাইলাতুল কদর। এখন লাইলাতুল কদরের এত সম্মান কেন হলো? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর। এটা এমন একটি রজনী, এক রাত্রি হাজার মাসের চেয়ে উত্তম, বলেন সুবহানাল্লাহ। এখন আমার দিকে লক্ষ্য করেন, তাহলে এই লাইলাতুল কদরের রজনীর এত সম্মান হয়েছে কিসের কারণে? আরো জোরে বলেন। তাহলে লাইলাতুল কদর রজনীর সম্মান থাকতো না যদি না এই রাতে কি নাজিল হতো। তাহলে রমজানের গুরুত্ব, লাইলাতুল কদরের গুরুত্ব, আমাদের রসুলের সম্মান, সব কিছুর পেছনে পেছনে যেই জিনিসের যেই জিনিসের কারণে সবার সম্মান, সেই জিনিসের নাম। এখন বলেন, আমরা কোরআনকে সম্মান না করে যদি রোজাকে সম্মান করি কাজ হবে? শেষ কথা বলবো, আমার দিকে লক্ষ্য করেন। মনে করেন আপনারা একশো জন যাত্রী বিয়ে খাইতে গেছেন, বর কয়জন? আরো জোরে বলেন। এখন বিয়ের বাড়িতে যাওয়ার পরে একশো জন আপনারা যে গেছেন বরযাত্রী, সবাইকে সম্মান করছে, খাইতে দিছে, কিন্তু যে বর তাকে সম্মান করেনি, খাইতেও দেয়নি, খারাপ ব্যবহার করছে। এখন বলেন একশো জন যাত্রী কি সম্মানিত হলো না অপমানিত হলো?
তার মানে বোঝা যাচ্ছে একশো জন যাত্রী সম্মানিত হতো বরের কারণে। বর যেহেতু সম্মান পায় নাই, একশো জন যাত্রীকে সম্মান করে কোনো লাভ? এখন বলেন, বাংলাদেশে কি কোরআনের আইন আছে? কোরআন দিয়ে বাংলাদেশ চলে? এ আমার দিকে কথা বলেন, কোরআন দিয়ে বাংলাদেশ চলে? কোরআনের আইন বাংলাদেশে আছে? তাহলে যেই দেশে কোরআনের আইন নাই, কোরআনের সম্মান নাই, ওই দেশে রোজার সম্মান যতই করেন, পঁচিশ প্রকার আইটেম দিয়ে ইফতার করেন, গরুর গোস্ত দিয়ে ভাত খান, আপনার রোজার থাকেও যা না থাকেও তাই। যদি আপনি কোরআনকে সম্মান করতে না পারেন। সুতরাং আসুন আমরা যদি রমজানের গুরুত্ব দিতে চাই, রসুলের মর্যাদা বুঝতে চাই, লাইলাতুল কদরের সম্মান পেতে চাই, আমাদেরকে সর্বপ্রথম সম্মান দিতে হবে কোরআনের। এই কোরআন হলো রমজান মাস হলো কোরআনের বিজয়ের মাস। সতেরোই রমজান আল্লাহ তাআলা বদরের যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের নিয়ে ঝাঁপিয়ে পড়েছেন এই কোরআনের বিধান কায়েম করার জন্য। সুতরাং আমরাও যদি কোরআনের বিধানকে সম্মান না করে শুধু শুধু রোজা পালন করি, আশি বছর রোজা পালন করব, এই রোজাতে আমাদের কোনো লাভ হবে? তাই আসুন আমরা রমজান মাসে রোজা থাকার পাশাপাশি কোরআনকে সম্মান করি, কোরআন পড়ি, কোরআন বুঝি, কোরআন দিয়ে জীবন গড়ি। আল্লাহ তাআলা আমাদের সকলকে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, রান্নাঘর থেকে শুরু করে সংসদ পর্যন্ত প্রত্যেকটি জায়গায় আমাদেরকে কোরআন মেনে চলার তৌফিক দান করুক, বলেন আমিন। আমরা সর্বশেষ আবারও দোয়া করি, আজকে যে মাওলানা মুফতি বজলুর রশিদ হুজুরের প্রতিষ্ঠিত মাদ্রাসা, এই মাদ্রাসাকে আল্লাহ তাআলা কবুল করুক, বলেন আমিন। এবং হুজুরের যিনি বাবা ছিলেন মরহুম আবু আবুল হোসেন, আমাদের দাদা, তিনি বিদায় নিয়ে চলে গেছেন। আগে প্রোগ্রাম হলেই তিনি এখানে প্রোগ্রামে উপস্থিত থাকতো সামনের সারিতে, সে দাদা বিদায় নিয়ে চলে গেছেন। আল্লাহ তাআলা যেন তার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দেয়, বলেন আমিন। সকলের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা রেখে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আসলে মাওলানা আব্দুস সালাম যুক্তিবাদী ভাই ভালো একজন আলোচক, দুই ঘন্টা বক্তব্য দিয়ে গেলেন, মোটামুটি বক্তব্য শুরু হয়।